ভালো করে মনে রাখবেন জীবনে যতদিন বেঁচে থাকবেন এই দুটি আমল সময় করবেন এই দুটি আমল যদি আপনি সময় করতে পারেন আর পিছনে তাকাতে হবে না বাক্য খুলে যাবে আপনার কপাল ভালো হয়ে যাবে মনের আশা পূর্ণ হবে আপনি আল্লাহর কাছে যা দোয়া করবেন আল্লাহ সেই দোয়া কবুল করবে আপনার টাকা পয়সা দন সম্পদ রিজিকের মধ্যে আল্লাহ তালা অডেল বারাকাদান করবে মাত্র দুটি আমল করবেন এক নম্বর আমল হল

ব্যক্তি মরতে দেরি হবে আল্লাহর জান্নাতে প্রবেশ করতে দেরি হবে না আয়াতুল কুৰ্শি সুরাতুল আতুল বাকারার দুশত পঞ্চান্ন নম্বর আয়াত তিন নম্বর পাড়ার প্রথম নম্বর পৃষ্ঠা দেয়াছিল্লাহির মালির ইলাহা من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم أيه الآية الكرسي أبدا آخر آخر جنة درجة كل غلو دويتا عمل كربي دويتا عمل دويتا دويت فزيلو একটা আমল আখরাতের জন্য অর্থাৎ আয়াতুল কুরসি কোন ব্যক্তি পাঠ করলে মরতে দেরি হবে জান্নাতে ঢুকতে দেরি হবে না দুই নাম্বার আমল হল দুনিয়ার জন্য দুনিয়াতে রিজিক লাগবে টাকা লাগবে পয়সা লাগবে ধন সম্পদ লাগবে দুনিয়াতে বিপদ থেকে মুক্ত থাকা লাগবে রূপ বালাই থেকে মুক্ত থাকা লাগবে এই জন্য দুনিয়াতে একটা আমল করবেন দুনিয়ার আমলটা হলো মাল্লাজিমাল ইস্তেফার জাল মিং দিয়ে কিংবা ফরোজা আপনি যখন যে থাকবেন সব সময় স্টেকফারের সাথে আঠার মতো লেগে থাকবেন অর্থাৎ বেশি বেশি স্টেকভারের আমল করবেন বিশ্বনবী ভ্রাম মধুরা চোল লা ও সাল্লাম বলেন মাল্লা জিমন স্টেকফার ও জা নল্লাহ উল্লাহু মিংকুলনি দিয়ে কিংবা যে ব্যক্তি ইস্তেফাহারের সাথে আড্ডার মতো লেগে থাকবে আল্লাহ তাআলা যত বিপদ আছে সমস্ত বিপদ থেকে তাকে হেফাজত করবে দুই নাম্বারে বিশ্ব রমি বলেন ওয়ে আরজুক হুমমিং হাইজুনায় হাতাসি সে কল্পনাও করতে পারবে না আল্লাহ এমন জায়গা থেকে তার জন্য জিকের ব্যবস্থা করে দিবে তিন নম্বর ওমিং করলে হামিং ফারোজা আল্লাহ তাআলা যত দুশ্চিন্তা আছে যত টেনশন আছে যত পেরেশানি আছে সমস্ত পেরেশানি থেকে আল্লাহ তা আলাহ ইস্তেখাওয়ার পাঠ করার মাধ্যমে হেফাজত করবে চার নাম্বার হ মা কার আল্লাহ আদ দিবা হুম হুম মিস্তাহফির যে ব্যক্তি ইজতেখাফার পাঠ করে আল্লাহ তা আলাহী যত আজাদ গজব আছে বালা মুজিবর থেকে তাকে হেফাজত করে পাঁচ নাম্বার মুস্ত্জা আবুদ্দাওয়া আল্লাহ তা আলা মুস্তা আব্দা ওয়া বানায়া দেয় তখন হাত তুলে আল্লাহর দরবারে যা যাবে। আল্লাহ পাগরবুল আলমে তাই মঞ্জুর করবে এই জন্য দুনিয়াতে যতদিন বেঁচে থাকবেন দুটি আমল করবেন আপনার দুনিয়াও সফল হয়ে যাবে পরো কালও সফল হয়ে যাবে এক নম্বর হল আশের জন্য অর্থাৎ আয়াতুল কুর্সি পাঠ করলে মরতে দেরি হবে জান্নাতে ঢুকতে দেরি হবে না আরেকটা আমল দুনিয়ার জন্য ইশতেফার কোন ব্যক্তি যদি ইস্তেফারের আমল করে রিজিক বাড়বে তার অর্থ সম্পদ বাড়বে আল্লাহ পাক রব্বুল আলমী দন সম্পদ বাড়ায়া দিবে আপদ বিপদ থেকে বাঁচাবে ভালো মুসিবত থেকে বাঁচাবে কঠিন বালাই থেকে বাঁচাবে দুশ্চিন্তা থেকে বাঁচাবে আল্লাহর কাছে হাত তুলে যা চাবে আল্লাহ পাক তাই মঞ্জুর করবে এই জন্য আমি মা বোনদেরকে বলতে চাই মহিলা নারী যারা আছেন করে থাকেন অবসর সময় পার করেন ইসতেল ফার পাঠ করবেন পাঁচ ভক্ত নামাজের পর আয়াতুল কুসি পাঠ করবেন এই দুটি আমল যদি আপনার জীবদ্দশায় আপনি চালায় যেতে পারেন পিছনে তাকাতে হবে না আপনি সামনে তাকাবেন আপনার কপাল খুলবেই আপনার ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে রসুল করিম সাল্ল সাল্লাম হাদি শরীফের মধ্যে বলে গেছে